ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল তিনটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা যা একে অপরের সাথে সম্পর্কিত এবং জটিলতা তৈরি করতে পারে। ডায়াবেটিস হলো রক্তে শর্করার মাত্রা বেশি থাকা, উচ্চ রক্তচাপ হলো রক্তনালীর উপর চাপ বেশি থাকা এবং উচ্চ কোলেস্টেরল হলো লিপিডের অস্বাভাবিক অনুপাত, যা হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্য জটিলতার কারণ হতে পারে। দীর্ঘস্থায়ী স্বাস্থ্যের অবস্থার ক্ষেত্রে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং কোলেস্টেরলের মতো রোগগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা ব্যক্তির সুস্থতা এবং জীবনযাত্রার মানকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। এই সমস্যাগুলোর মধ্যে সম্পর্ক বোঝা এবং এগুলোর কারণ, লক্ষণ ও জটিলতা সম্পর্কে জানা ও সঠিক চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরলের কারণ, লক্ষণ ও জটিলতা সম্পর্কে এবং এই রোগগুলো থেকে সুস্থ থাকতে হোমিওপ্যাথির যে একটিমাত্র কম্বিনেশন ওষুধ খেয়ে সুস্থ থাকা যাবে এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি হয়তো উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে এই রোগগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ডায়াবেটিস। ডায়াবেটিস হলো এমন একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে শরীর পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি হওয়া ইনসুলিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিসের প্রধানত তিনটি প্রকারভেদ রয়েছে: type 1 diabetes, type 2 diabetes এবং গর্ভকালীন ডায়াবেটিস। ডায়াবেটিসের প্রধান কারণগুলো হলো শরীরে ইনসুলিনের অভাব, পরিবারের কারো ডায়াবেটিস থাকা, অতিরিক্ত দেহের ওজন, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, নির্দিষ্ট কিছু ওষুধের ব্যবহার, মানসিক চাপ প্রভৃতি। ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত তৃষ্ণা, ক্লান্তি ও ঝাপসা দৃষ্টি দেখা যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস হৃদরোগ, স্ট্রোক, স্নায়ুর ক্ষতি ও অঙ্গহানির মতো জটিলতা সৃষ্টি করতে পারে। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত প্রবাহের চাপ বেশি থাকলে তাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলা হয়, যাকে হাইপারটেনশন বা HTN বলা হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের প্রধান কারণগুলো হলো বংশগত, বয়স বৃদ্ধি, স্থূলতা, ধূমপান, অতিরিক্ত লবণ গ্রহণ, শারীরিক কার্যকলাপের অভাব এবং মানসিক চাপ। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের কোনো নির্দিষ্ট লক্ষণ নাও থাকতে পারে, তবে কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা বা শ্বাসকষ্ট দেখা যেতে পারে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন শরীরের জন্য খুবই ক্ষতিকর এবং এর ফলে বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে, যেমন হৃদরোগ, স্ট্রোক, কিডনির সমস্যা, দৃষ্টিশক্তি হ্রাস এবং স্মৃতিশক্তি কমে যাওয়া প্রভৃতি।
কোলেস্টেরল। কোলেস্টেরল হলো এক প্রকার মোম বা চর্বি জাতীয় পদার্থ যা আপনার শরীরের প্রতিটি কোষে বিদ্যমান থাকে এবং এটি শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু অতিরিক্ত হলে তা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হাই কোলেস্টেরলের প্রধান কারণগুলো হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব, ধূমপান, অতিরিক্ত ওজন বা স্থূলতা, জেনেটিক্স এবং কিছু রোগের কারণ। কোলেস্টেরলের প্রকার। কোলেস্টেরল দুই প্রকারের হয়, লো ডেনসিটি লাইপোপ্রোটিন অর্থাৎ এলডিএল, একে খারাপ কোলেস্টেরল বলা হয়, যা ধমনী এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হাই ডেনসিটি লাইপোপ্রোটিন অর্থাৎ এইচডিএল, একে ভালো কোলেস্টেরল বলা হয়, যা ধমনী থেকে কোলেস্টেরল সরিয়ে দেয় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ট্রাইগ্লিসারাইড হলো শরীর এবং খাবারের বেশিরভাগ চর্বির রাসায়নিক রূপ। ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরল একত্রিত হয়ে লিপিড তৈরি করে। কোলেস্টেরল বেড়ে যাওয়ার লক্ষণগুলো হলো বুকে ব্যথা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ উপসর্গ, যার ফলে উচ্চ কোলেস্টেরলের কারণে রক্ত সঞ্চালন প্রভাবিত হয়, যা ধমনীতে চাপ দেয়। ঘন ঘন এবং অস্বাভাবিক মাথা ব্যথা এবং বমি বমি ভাব অনুভব করা, অতিরিক্ত ক্লান্তি এবং তন্দ্রা অনুভব করা, শ্বাস নিতে কষ্ট হওয়া প্রভৃতি। উচ্চ কোলেস্টেরল হলে যে জটিলতাগুলো দেখা দিতে পারে, যেমন হৃদরোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, পেরিফেরাল ধমনী রোগ এবং Type 2 diabetes প্রভৃতি। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং উচ্চ কোলেস্টেরল একে অপরের সাথে সম্পর্কিত এবং প্রায়শই একসাথে দেখা যায়, যা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের ঝুঁকিতে বেশি থাকে, যা হৃদরোগের কারণ হতে পারে। এবারে আলোচনা করছি এই তিনটি রোগের একটিমাত্র হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ সম্পর্কে। এই কম্বিনেশন ওষুধটি তৈরি করতে প্রথমে যে মাদার টিংচার ওষুধটি লাগবে সেটি হলো জিমনেমা সিলভাস্ট্রে মাদার টিংচার। এই ওষুধটি গুড়মার উদ্ভিদ থেকে তৈরি করা হয়, যা সুগার ডেস্ট্রয়েড বা চিনি ধ্বংসকারী নামে পরিচিত। এটি অগ্নাশয়ের ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি প্রাথমিকভাবে Type 2 diabetes এবং টাইপ 1 ডায়াবেটিসের চিকিৎসার জন্য ব্যবহৃত হচ্ছে। এটি রক্তের এলডিএল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়, স্থূলতা বা চর্বি কমাতে এবং ওজন কমাতে সাহায্য করে। দ্বিতীয় ওষুধটি হলো রাওয়ালপিয়া সার্পেন্টিনা মাদার টিংচার। এই ওষুধটি উচ্চ রক্তচাপের সাথে সম্পর্কিত লক্ষণগুলো নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অস্থিরতা এবং অনিদ্রা কমাতেও সাহায্য করে। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়া অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন, মানসিক উত্তেজনা বৃদ্ধি, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের জ্বালাময় অবস্থা এবং অস্থিরতার মতো লক্ষণগুলো উপশম করতে পারে। ধমনীর দেওয়াল থেকে নোরেড্রেনালিন কমিয়ে রক্তনালীকে শিথিল করতে সাহায্য করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। এবং তৃতীয় ওষুধটি হলো Guatteria gaumeri mother tincture. Guatteria gaumeri mother tincture উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে এলডিএল, মোট কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং ভিএলডিএল হ্রাস করতে কার্যকর। একই সাথে এইচডিএল এর মাত্রাও বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়। এইবার এই তিনটি মাদার টিংচার ওষুধ কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে সিলপ্যাক সহ 30 ml করে কিনে এনে একটি 100 ml এর খালি শিশিতে সমপরিমাণে ঢেলে নিয়ে কয়েকবার ঝাঁকিয়ে নিলেই কম্বিনেশন মাদার টিংচার ওষুধটি তৈরি হয়ে যাবে। এই ওষুধের 20 ফোঁটা করে আধ কাপ জলসহ দিনে দুবার সকাল ও রাত্রিতে খাবার আধ ঘন্টা পর খেতে হবে। এই কম্বিনেশন মাদার টিংচার ওষুধটি নিয়মিত সেবন করলে সুগার, হাই ব্লাড প্রেশার ও উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।